আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
কেন্দ্রীয় রেশম গবেষণা প্রশিক্ষণ প্রতিষ্ঠান, কেন্দ্রীয় রেশম পর্ষদ, বস্ত্র মন্ত্রণালয়, বহরমপুর এবং পশ্চিমবঙ্গ সরকারের রেশম চাষ বিভাগের সহযোগিতায় মেরা রেশম মেরা অভিযান উদ্যোগে অধীনে ২রা সেপ্টেম্বর মঙ্গলবার নবনির্মিত ৫ গ্রাম কোকুন বাজারে উন্নত বাজার রিটার্নের জন্য কোকুনগুলির গ্রেডিং এবং মান মূল্যায়ন শীর্ষক একটি সমালোচনামূলক কর্মসূচি আয়োজন করে, যেখানে ৭০ জনেরও বেশি রেশম গুটি থেকে সুতো প্রস্তুতকারী চাষিরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে।
দেখুন, আজকে যে কর্মসূচি, আমাদের এই কর্মসূচি ছিল আমার রেশম আমার গর্ব।
জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, বহরমপুর থেকে।
এই কর্মসূচির মাধ্যমে চাষিদের মধ্যে নতুন নতুন যে টেকনোলজি, সেগুলোই চাষিদের মধ্যে যাতে ছড়িয়ে যায়, নতুন নতুন টেকনোলজি যাতে চাষিরা গ্রহণ করতে পারে, সেই উদ্দেশ্যে আজকে ডাকানো হয়েছে। বিশেষ করে আজকে এই কোকন মার্কেটে যাদেরকে ডাকানো হয়েছে, সেটা হচ্ছে নবগ্রাম খড়গ্রাম ব্লকের যারা রিলার আর কি, যারা সুতো ব্যবসার সঙ্গে যুক্ত এবং সুতো যারা তৈরি করে, গুটি থেকে যারা সুতো তৈরি করে, তাদেরকে আজকে তাদের নিয়েই আজকের এই প্রোগ্রামটা। এবং এখানে অফিসের আমাদের Central Silk Board, State Board, State Sericulture থেকে অনেক মহারথীরা এসছেন, বৈজ্ঞানিকরা এসছেন। তারা যে আমরা যে ব্যবসাগুলো সুতো গুটি কিনে সুতো করি, হয়তো আমরা নিজের আইডিয়াতে করি, কিন্তু যে বৈজ্ঞানিক যে মাপ, যে আমরা একটা গুটিতে কত সুতো আছে, সে সুতোটা কত হতে পারে, এই যে এইভাবে যে আজকে দেখাচ্ছে, এগুলো হচ্ছে মানে দারুণ পাওনা, চাষিদের পাওনা। আরও কি নতুন নতুন যে প্রযুক্তি, আমরা হয়তো এখানে কাঠঘায়ে সুতোটা তৈরি করি, কিন্তু কাঠঘাটের বাইরে যে আরও নতুন নতুন প্রযুক্তি এসছে, কাঠঘায়ে বলুন, ঘোষ মেশিন বলুন, কটেজ মেশিন, মাল্টি এন্ড, এই যে বিভিন্ন ধরনের যে মেশিনগুলো এসছে, সেই মেশিনগুলো সম্বন্ধে এখানে আইডিয়া পেলাম। এবং তাতে যে বেটার কোয়ালিটির সুতো হয়, সেই সুতোটা কীভাবে সুতো তৈরি করা যায়, সেটাও যেমন আমাদের এখানে আলোচনা হলো। সেইভাবে এই নতুন নতুন প্রযুক্তি নিয়েই এখানে আলোচনা হলো এবং এই আলোচনা শুনে আমরা সন্তুষ্ট হলাম। এবং আমরা চাই আরও যাতে পোস্টকোকনের উপরে, বিশেষ করে এই আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে অনেক জায়গায় গুটি তৈরি হলেও মেনলি আমাদের দু চারটি গ্রামে সুতোটা তৈরি হয়, সুতো কোথাও তৈরি হয় না। যেমন এখানে ভুসকুল আছে, খড়গ্রামের মধ্যে ভুসকুল, টিটিডাঙ্গা, আপনার ধনিগ্রাম, দীঘা, নবগ্রামের মধ্যে মিল্কি, ডাঙ্গাপাড়া, কুতুবপুর, এই কচুবাড়ি, এই যে গ্রামগুলো আছে এখানে সুতোটা তৈরি হয়, কিন্তু গুটি আদার্স অন্যান্য গ্রামে হয়। এই সুতোটা কীভাবে তৈরি, মানোন্নয়ন, আমাদের দিন দিন মুর্শিদাবাদের যে সুতোর একটা ঐতিহ্য ছিল সেগুলো দিন দিন নেমে যাচ্ছে, সেই সুতোটা যাতে ভালো করা যায় এবং আরও বেটার করা যায়, সুতোর কোয়ালিটি ভালো করা যায়, তাই সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা হলো এবং স্যাররা যেভাবে আলোচনা করলেন তাতে আমরা সন্তুষ্ট হলাম এবং পরবর্তী আমরা চাই আরও নতুন নতুন প্রযুক্তি এখানে আসুক, আমাদের হাতে আসুক এবং আমরাও যেন ব্যাঙ্গালোরের মতো সুতো তৈরি করতে পারি এবং আমরাও যাতে ব্যবসার জন্য টিকে থাকতে পারি এবং আমাদের ভবিষ্যৎ আরও ভালো হতে করতে পারি, সেই আশায় রাখছি।
কোথা কোথা থেকে এসছে স্যাররা, কিছু জানেন?
আমাদের যেমন স্যাররা এসেছেন, আমাদের CSTI Baharampur institute থেকে এসেছেন, মানে ডাইরেক্টর এসছেন, আমাদের সায়েন্টিস্ট বি অরুণ স্যার এসছেন, আরও রাহুল স্যার এসছেন, আরও বিভিন্ন সঞ্জয় স্যার এসছেন। আমাদের স্টেট সেরিকালচার থেকে যেমন এসছেন নবগ্রামের ইনচার্জ তাপস বাবু এসছেন, আমাদের খড়গ্রামের ইনচার্জ বা এই মার্কেটে যিনি ইনচার্জ আছেন তিনি এসছেন, কাজল মুখোপাধ্যায়, উনিও এসছেন। আর আমরা চাষিরা এসেছি বিশেষ করে খড়গ্রাম এবং নবগ্রামের ব্লকের বিভিন্ন গ্রাম থেকে, যেমন টিটিডাঙ্গা, মিল্কি, ভুসকুল, যাদবপুর, দীঘা, ধনিগ্রাম ও দেশালপুর, এখানে নবগ্রাম থেকে কুতুবপুর, আপনার বলাশপুর, পাঁচগ্রাম, সর্বনগর, সাহেবনগর, এই যে বিভিন্ন গ্রামে যেসব রিলার, যারা রিলার মানে সুতো তৈরি করে মেনলি তাদেরকে আজকে ডাকানো হয়েছে এবং তাদের উদ্দেশ্যেই আজকে এই প্রোগ্রামটা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ রব্বিকুল ইসলাম, আমি খড়গ্রাম টিএসসির অন্তর্গত ভুসকুল গ্রামের একজন পলু চাষি এবং আমি সুতোর ব্যবসার সঙ্গে জড়িত আছি, মানে সুতো তৈরি করে সুতো মার্কেটিং করি।
কেন্দ্রীয় রেশম গবেষণা প্রশিক্ষণ কেন্দ্রের নির্দেশক স্যার এসেছে।
আপনি?
আজকে আমাদের কেন্দ্রীয় রেশম পর্ষদের মাধ্যমে যে মেরা রেশম মেরা অহংকার, এই যে প্রোগ্রাম আজকে নবগ্রাম ব্লকে অনুষ্ঠিত হলো। মেনলি রেশম চাষের যে সমস্যা, রেশম চাষের যে আরও প্রয়োজনীয় টেকনোলজি চাষিদের কাছ থেকে, ম্যাক্সিমাম চাষিদের কাছ থেকে পৌঁছে দেওয়ার জন্যই এই সমস্ত প্রোগ্রামটা, যাতে যত বেশি চাষিদের কাছ থেকে আমরা চাষিদেরকে আমাদের এই নতুন টেকনোলজি পৌঁছে দিতে পারি এবং তার থেকে চাষিরা সুফল পায়, হ্যাঁ, এবং তাদের প্রোডাক্টিভিটি অর্থাৎ কোকুন উৎপন্ন বাড়ায় এবং তার থেকে বেশি আয় করতে পারে। আর অঘ্রাণী বন্ধ এবং বিগত কয়েকটা বন্ধের আমাদের কিছু সমস্যা হয়েছে, কারণ প্রাকৃতিক দুর্যোগ আপনারা জানেন যে বিশেষ করে এই আশ্বিনা বন্ধে যে ব্যাপক বৃষ্টির ফলে বন্যা দেখা দিয়েছে, বিশেষ করে খড়গ্রাম ব্লকে চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের তুষ জমি সব প্লাবিত হয়ে গেছে এবং তুষ জমি থেকে জল চলে যাওয়ার পর পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে। ফলে এই আশ্বিনা বন্ধ প্রায় ম্যাক্সিমাম চাষি করতেই পারছে না। এবং এর পরবর্তী যে বনটা আছে অঘ্রাণী বন, সেক্ষেত্রেও চাষিদের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে, কারণ আমার মনে হয় প্রায় 50% চাষি খড়গ্রাম ব্লকে তারা কিন্তু তাদের পাতার অভাবে এই চাষটা, অঘ্রাণী বন্ধের মতো চাষটা ঠিকমতো করতে পারবে না। আমরা চেষ্টা করছি আমাদের রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় যে সমস্ত স্কিমগুলো আছে, মালবাড়ি প্ল্যান্টেশন ডেভেলপমেন্ট, সেই স্কিমের মাধ্যমে চাষিদিকে নতুন করে যে সমস্ত প্ল্যান্টেশনগুলো নষ্ট হয়ে গেছে সেই প্ল্যান্টেশনগুলোকে নতুন করে তাদের আবার প্ল্যান্টেশন করিয়ে দেওয়ার জন্য, যাতে পরবর্তীকালে তারা চাষটা ঠিকভাবে করতে পারে এবং তার চাষিরা লাভবান হয়।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম কাজল মুখোপাধ্যায়, আমি এক্সটেনশন অফিসার খড়গ্রাম TSC এবং এক্সটেনশন অফিসার পাঁচগ্রাম কোকুন।
কেন্দ্রীয় রেশম গবেষণা প্রশিক্ষণ কেন্দ্রের নির্দেশক স্যার।
पांचग्राम ब्लॉक में आज हमारा केंद्रीय रेशम बोर्ड की मेरा रेशम मेरा अभिमान का प्रोग्राम हो रहा है। इसमें सेरिकल्चर फार्मर्स का ट्रेनिंग का बारे में हम लोग ट्रेनिंग दे रहे हैं। फिर टेक्नोलॉजी का बारे में बहुत सारा हमारा वैज्ञानिक लोग डेमोन्स्ट्रेशन दे रहे हैं, अवेयरनेस क्रिएट कर रहे हैं ताकि ऑल टेक्नोलॉजीज़ को फार्मर्स सही तरीके से फॉलो करेंगे, ताकि उनका कोकून प्रोडक्शन अच्छा हो और उनका रोजगार कोकून का क्वालिटी अच्छा बने, ताकि उनका ज़्यादा से ज़्यादा अमाउंट कोकून मार्केट से जब कोकून बिक्री करेंगे उसमें मिले। ये देश का cocoon production, that means mulberry raw silk production को भी कंट्रीब्यूट कर रहा है। ये मेरा रेशम मेरा अभिमान प्रोग्राम सारा देश में 100 डिस्ट्रिक्ट्स में फार्मर्स तक टेक्नोलॉजीज को ले जाने के लिए आयोजित किया जा रहा है। सो हम लोग भी ये नवग्राम ब्लॉक में मुर्शिदाबाद डिस्ट्रिक्ट में हमारा रेशम कृषकों के लिए हम लोग कर रहे हैं। उनका लाइवलीहुड बढ़ाने के लिए बहुत ही इम्पॉर्टेंट होगा और देश का रॉ सिल्क प्रोडक्शन में भी ये भाग लेंगे, क्योंकि 2030 तक हम लोग का कच्चा रेशम देश में उत्पन्न होने, जो अभी उत्पन्न हो रहा है 40,000 मीट्रिक टन्स, उसको डबल करके 80,000 metric ton raw silk production, so आत्मनिर्भरता का ओर हम लोग जाने के लिए स्कीम्स बनाकर हमारा वस्त्र मंत्रालय न्यू दिल्ली से भेजे हैं। ये state department of sericulture का हमारा स्टाफ अधिकारीगण भी हमारा साथ है। उन लोगों के सहयोगिता से हम लोग फार्मर्स के पास हमारा टेक्नोलॉजी ले जा रहे हैं। ये सही में सफलता होगी और हमारा जो टारगेट है 2030 तक हमारा कच्चा रेशम का उत्पन्न 80,000 मीट्रिक टन तक पहुंचाने में बहुत मदद करेगी। ये धन्यवाद, बहुत बहुत धन्यवाद।
आपका नाम और डिजिग्नेशन?
मेरा नाम S Gandhidas, director CSRTA Berhampur, Murshidabad district.
হচ্ছে না। পাতার অসুখ, গরুর অসুখ হলে যেমন বিভিন্ন ওষুধপত্র বা বিভিন্ন ঝুঁকি তার স্যার কোনো ওষুধ আপনারা স্যার গবেষণা করে তৈরি করেছে সেইটা।
ये भारी होना चाहिए।
ये भारी होना चाहिए। तो आपको क्या करना है ना, आपको पता करना है कि ये वाला हिस्सा कितना ज्यादा भारी है आपके कोकून से, आपके कोकून से ये वाला हिस्सा कितना भारी है और प्यूपा कितना कम है।
हमारे देश में रेशम का चाषी प्रारंभ शुरू बंगाल में ही हुआ था कि नहीं, है ना? मुर्शिदाबाद मेनली, है ना? यहाँ से ही रेशम का चाषी जो है साउथ इंडिया में, मैसूर में गया था।